শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো আজকে মেয়ের খাতা দেখানো ছিল, তো মেয়ে তো স্কুল যাবে, সকাল সকাল উঠেছি, উঠে খাবার দাবার করে নিয়ে চলে এসেছি ঘর গুছাতে। সকালে জল খাওয়ার করা থাকে, মেয়ে পড়াশোনা ঘরে করে, তাই অত তাড়াতাড়ি ঘর তো গুছানো যায় না, তার জন্য পরেই গুছাতে হয়। ঘর ঝাড় দিয়ে মুছে চাছে এসে বিছানা গুছাতে বসে পড়েছি। বিছানাটাও তো গুছাতে হবে, বিছানাটা না গুছালে ভালো লাগে না, ঘর যেন এলোমেলো হয়েই থাকে। মেয়ের স্কুলে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ির কাজের চাপের জন্য যেতে পারলাম না। তোমাদের দাদাভাই গেল। এখন মেয়ে যথেষ্ট বড় হয়েছে, মেয়ে নিজের কথা নিজেই দেখতে পারে, অসুবিধা হয় না। তবুও গার্জেন তো যেতেই হয় একজনের, তার জন্য তোমাদের দাদাভাই নিয়ে গেছে। আর আমার তো বাড়ির কাজ প্রতিদিন থাকেই, তার জন্য আমি সব সময় যেতে পারি না। তবু যেটুকু দরকার, যেখানে যেতেই হবে, না গেলে হয় না, সেখানে কিন্তু আমি যাই। গোছ গাছ যেহেতু আমার হাতেই সম্পূর্ণটা আমাকেই দেখতে হয় বা করতে হয়, তো সময় একটু আমার কমই হয়ে যায় বা আমি বেশি ব্যস্তই হয়ে পড়ি। তো মাঝে মধ্যে মেয়েকে বললে মেয়ে কিন্তু বিছানাটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করে, অত ভালো করে না পারলেও কিন্তু গুছিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এখন তো টিউশন শুরু হয়ে গেছে, স্কুল আজকে যেতে হলো, খাতা দেখানোর আছে, তার জন্য ও তো সময় পায় না। আর যেহেতু এখনও তো পুরোপুরিভাবে ক্লাস শুরু হয়নি, তার জন্য একটু ঘুম থেকে দেরি করেই উঠে। দেখো আমার খাটের তলায় দেখা যাচ্ছে, আমার ওই খাটের তলায় ওই গাবলাতে রেখেছি হচ্ছে কাচের জিনিসপত্র আছে, আর এক সাইডে আছে ব্ল্যাঙ্কেট একটা। একটা ব্ল্যাঙ্কেট এখনও বাবাদের ঘরে দেওয়া হয়নি, যে অতটাও তো ঠান্ডা পড়েনি বা লেপ যেহেতু আছে তো সেই জন্য রেখেছে যে আরও একটু ঠান্ডা যখন পড়বে তখন ওই ব্ল্যাঙ্কেটটা নিব। ছোটো দিনের বেলায় সব কিছু মাথায় রেখে কাজ করা কিন্তু একটু অসুবিধাই হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, বাড়ির বউদের তো সব কাজ করতেই হবে নিয়ম করে, সে যাই হয়ে যাক না কেন, দিন ছোট হোক বা বড় হোক, সব সময় সব কিছু কিন্তু একভাবে তাল মিলিয়ে কাজ করতে হয়। তো রান্নাবাড়ি আরও সমস্ত কাজ তো সব দিন থাকেই। তবে সব কাজ থাকলেও আমাদের ঘরটা, যেই ঘরে আমরা থাকি সেই ঘরটা কিন্তু সব সময় গুছিয়ে পরিপাটি করেই রাখার চেষ্টা করি বা আমাদের ভালো লাগে। কালকে অনেকগুলো কাপড় কেচেছিলাম, সেগুলো পড়েই ছিল, ওগুলো গুছানোর সময় পাইনি।
তার জন্য বিছানা টিছানা গুছিয়ে নেওয়ার পরে তারপরে এসেছি কাপড়গুলো গুছাতে। এক চেয়ার ভর্তি কাপড় থেকে গেছিলো, গুছানোর সময় পাইনি। তো মেয়ে তো স্কুল চলে গেছে, তো এখনও বাবার খাওয়া হয়নি। তোমাদের দাদাভাইকে আর মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আমাদের তিনজনের কিন্তু এখনও মায়ের, বাবার, আমার খাওয়া এখনও হয়নি। মানে সকালের খাওয়া দাওয়াটা আমাদের একটু দেরি হয়ে যায়, যার জন্য রান্নাটাও আমার একটু দেরি হয়ে যায়। সকালের খাওয়া দাওয়া সারা হলে তারপরে স্নান সেরে রান্নার মধ্যে একটা কাজ, বড় কাজ রান্না, সেটাও করতে হবে। আলনাটা যদিও আমার ঘরে নেই, এটা হচ্ছে মাদের ঘরে আছে, তার জন্য এই ঘরে আমাকে কাপড় চোপড়গুলো রাখতে হয়। আমাদের ঘরে একটু গ্যাঞ্জামটা বেড়ে যাবে, অত গ্যাঞ্জাম ভালো লাগে না ঘরের মধ্যে, তার জন্য আমি এই ঘরে রেখেছি। এই ঘরে মাদের ঘরে অত যদিও জিনিস নেই, ওই জন্য আলনাটা নিয়ে এসে মাদের ঘরেই রেখেছি। একটু ফাঁকা জায়গায় থাকলে সুবিধা হয় কাপড় চোপড় গুছানো, তার জন্য এই ঘরেই রেখেছি। বাবা মুদিখানার দোকানে গিয়েছিল, সব কিছু বাজার করে নিয়ে এসেছে, যাবতীয় জিনিস, সবজি। আজকে নিরামিষ রান্না হবে, তাই সব রকম সবজি নিয়ে এসেছে। আর মেয়ের টুকিটাকি খাওয়ার বিস্কিট এসব সবই নিয়ে এসেছে, ফল নিয়ে এসেছে। তো স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে পুজো করেছি, অন্য কিছু করিনি। আগের দিন যেহেতু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, তাই আজকে শর্টকাটে পুজোটা সেরে নিয়েছি। তো মা দেখো সব রকম সবজি কেটে দিয়েছে। আজকে হবে হচ্ছে থোর দিয়ে, কাঁচা কলা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, করলা দিয়ে চাপড় ঘন্ট। আমরা এটাকে চাপড় ঘন্টই বলি। তো এই ডালের একটা বড় বড়া, রুটির মতো করে বড়া করে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওর মধ্যে দিয়ে একটা নিরামিষ রান্না হয়। সব রকম সবজি আলাদা আলাদা করে কষিয়ে নিলেও হয়, একসঙ্গে কষিয়ে নিলেও হয়। তো আমি একসঙ্গেই কষিয়েছি, যেহেতু ছোটো দিনের বেলা দেরি হয়ে যায়। তো দেখো ছোটো ছোটো করে বড়া দিয়েছি এর মধ্যে দিয়ে, শুকনো একটা তরকারি হবে আর কি, এটাকে আমরা চাপড় ঘন্ট বলি। তো আজকে রান্না ছিল অড়হরের ডাল, আর সঙ্গে ছিল হচ্ছে বাদাম ভাজা, আলু করলা ভাজা করেছিলাম, আর তোমাদের তো দেখালামই চাপড় ঘন্ট করেছিলাম। তো বন্ধুরা আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।